আপনারা দেখলেন আমাদের রাজ্যে আজকে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান হয়েছে। এই গীতা পাঠের পরিবর্তে হুমায়ুন কবিরের নতুন কর্মসূচি শুনুন। 5 লক্ষের পরিবর্তে এবার 3 লক্ষ কণ্ঠে কোরআন পাঠ অনুষ্ঠান হবে। নতুন কর্মসূচি ঘোষণা হুমায়ুন কবিরের, এবং তিনি যেটা বলেন সেটা করে দেখান, যেটাই বলেন সেটা 100% করে দেখান। পৃথিবীর কোনো শক্তি, কোনো প্রশাসন তাকে আটকাতে পারে না। 3 লক্ষ মানুষ জমায়েত করবেন এবং মাংস ভাত খাইয়ে কোরআন পাঠ করবেন এবং 2026-এ তৃণমূল কংগ্রেসকে চির বিদায় জানাবেন, এমনটাই প্রতিজ্ঞা করলেন। শুনবেন, আমরা তার সঙ্গে যোগাযোগ করেছি, ভাইরাল কল রেকর্ডিং শুনুন। আমি নিজে তার সঙ্গে কথা বলেছি। হুমায়ুন কবিরের বক্তব্য শুনুন, পা থেকে মাটি সরে যাবে। এই কল রেকর্ডিং শুনে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের যদি কোনো মন্তব্য থাকে। শুনুন হুমায়ুন কবিরের মন্তব্য।
হ্যালো।
নমস্কার দাদা, মিডিয়া পার্সন থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
বলছি আজকে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছে, তার পরিবর্তে আপনি কি লক্ষ কণ্ঠে কোরআন পাঠ করাবেন?
হ্যাঁ বলেছি ওটা।
এটা কোন মাসে কোথায় করাবেন?
ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক।
ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে, বহরমপুরে না অন্য কোথাও?
জায়গা এখনো ঠিক করিনি। 1 লক্ষ কোরআন পাঠ, তাদের আরো 1 লক্ষ মানুষ, 2 লক্ষ মানুষের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, তারা কোরআন পাঠ করবে, তেনাদের খাওয়ানোর জায়গা এবং আরো 1 লক্ষ মানুষ, টোটাল 2 লক্ষ মানুষের খাওয়ার জায়গা অ্যারেঞ্জমেন্ট করে আমি পরবর্তী সময়ে জানাবো।
আচ্ছা দাদা, হুম হুম।
ডেট এবং ভেন্যু জানাবো।
দাদা আরেকটি প্রশ্ন, আমরা দেখলাম 6 ডিসেম্বর যেটা ভারতে কোনো নেতা, মন্ত্রী বা কোনো ধর্মগুরু করতে পারেনি, সেটা আপনি করে দেখিয়েছেন, আপনার কথা রেখেছেন। কিন্তু সজল ঘোষ এবং বিজেপির অনেক নেতা আক্ষেপ প্রকাশ করেছেন আজকে যে এত টাকা কোথায় পেল, কালকে যে খরচ হয়েছে, ব্যয় হয়েছে, এত টাকা কোথায় পেল, তার হিসেব চাইছে রাজ্য সরকারের কাছে। এই নিয়ে কিছু একটা লাস্ট প্রশ্নের উত্তর বলুন।
রাজ্য সরকারের কাছে হিসাব চানোর অধিকারও সজল ঘোষের নেই, রাজ্য সরকারেরও ওটা দেখার অধিকার নেই। মানুষের সাহায্যে মানুষ সাহায্য করেছে আমার ট্রাস্টকে, এবং সেই ট্রাস্টের টাকা থেকে এটা করা হচ্ছে। ট্রাস্ট থেকেই মসজিদ বানানো হবে, ট্রাস্ট থেকেই সমস্ত মুসলিম আম পাবলিকের অর্থ সাহায্য থেকেই সমস্ত করা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে দাদা, একটা লাস্ট প্রশ্ন, রাজনৈতিক প্রশ্ন।
আপনি কি তৃণমূলে ফিরবেন যদি মমতা ব্যানার্জি আপনাকে অনুরোধ করে?
কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা।
আমি আগামী দিনে বিজেপির যেভাবে আমার রাজনৈতিক শত্রু তৃণমূলও যে অপমান আমাকে করেছে তার যোগ্য জবাব দেব আমি আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে।
আচ্ছা।
আর শুধু আমাকে অপমান নয়, গোটা সমগ্র বাংলার মুসলিমদেরকে যেভাবে অবহেলা অবজ্ঞা করে চলছে তৃণমূল কংগ্রেস, ভোটের সময় ভোট নিচ্ছে আর ভোট ফুরালেই কোথায় আছে, মানে কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি, সেই থিওরি নিয়ে চলছে। এদেরকে আগামী দিনে এদের রাজনৈতিকভাবে এদের ক্ষমতাচ্যুত করাই হচ্ছে আমার মেন লক্ষ্য।
আচ্ছা, thank you দাদা, ভালো থাকবেন।
শুনলেন, গীতা পাঠের পরিবর্তে এবার আমাদের রাজ্যে 3 লক্ষ কণ্ঠে কোরআন পাঠ করাবেন হুমায়ুন কবির এবং তার সঙ্গে থাকবে মাংস ভাত এবং আরও অনেক কিছু। 3 লক্ষ কণ্ঠে কোরআন পাঠ করিয়ে তিনি প্রতিজ্ঞা করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রাক্তন করে ছাড়বেন। তিনি আরও বলেছেন যে সংখ্যালঘু সম্প্রদায়কে তিনি ব্যবহার করছেন। আমি বেশি কিছু বলতে চাইছি না এই বিষয়ে, আপনারা অবশ্যই কল রেকর্ডিংটা শুনলেন, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি বড় খবর হচ্ছে, আমাদের রাজ্যে আপনারা জানেন যে বাবরি মসজিদ নির্মাণ করেছেন নবরূপে হুমায়ুন কবির। এবার হায়দ্রাবাদে আরেকটি বাবরি মসজিদ নির্মাণ হতে চলেছে। কে করছে, কিভাবে করছেন, আমি পরের ভিডিওতে দিচ্ছি। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে করবেন, না হলে করবেন না। কিন্তু গরমা গরম খবর আমার চ্যানেলে আমি যেটা দেব কোনো মিডিয়া দিতে পারবে না। জয় হিন্দ।